বিষয়টা একটু বলে রাখি, ঘটি বাঙালির একটা দ্বন্দ্ব তো চিরন্তন রয়েছে, সেই সঙ্গে এবার যদি দেখা যায় সম্পর্কটা শাশুড়ি আর বৌমার মধ্যে হয়ে যায় তাহলে তো সোনায় সোহাগা, আর দেখতে নেই। তো সেই রকমই একটি শাশুড়ি বৌমা সঙ্গে ঘটি বাঙাল, এই নিয়ে একটা কি বলবো কথোপকথন, একটু মিষ্টি ঝগড়া, এইরকমই নিয়ে আজকের আমাদের শ্রুতি নাটক শাশুড়ি বৌমা নারদ নারদ। আসলে শাশুড়ি আর বৌমার সম্পর্কটা অনেকটা ওই একটা বাংলায় প্রবাদ আছে না, দেখলে জ্বলে মরি আর না দেখলে প্রাণে মরি, অ্যাকচুয়ালি তাই কিন্তু। তো যাই হোক, আজকে আমরা শুরু করতে চলেছি শ্রুতি নাটক শাশুড়ি বৌমা নারদ নারদ।
বৌমা, আ বৌমা,
বলেন।
ওইভাবে কথা কও কেন?
কিভাবে মামুনি?
দেখো, আমি মাছ মাংস ভালোবাসি, খাইও, আমার ওই মুনি টুনি বানাইও না। অনেকবার কইছি মামুনি না, শুধু মা ডাকবা।
ঠিক আছে মামুনি, সরি মা। তা কি বলছিলেন, আমি কিভাবে কথা বলি?
কিভাবে বোঝো না? আমি বৌমা কইরা ডাকলাম আর তুমি জবাব দিলা বলার।
বারে, সব দোষ আমার। আপনিও তো ডাকলেন বৌমা বৌমা, আমিও তাই আপনার শেখানো ঢঙেই জবাব দিলাম বলেন।
তুমি আমারে ভেঙাও।
আহ, সকাল সকাল গলায় গলা বাঁধিয়ে ঝগড়া করছেন কেন?
কি, আমি ঝগড়া করি তোমার লগে?
আহা, আমি সে কথা বলিনি। ঠিক আছে, কিভাবে বলবো সেটা বলে দিন।
একটু নরম কইরা কইবা।
নরম করে? ঠিক আছে, একবার দেখিয়ে দিন।
বলবা বলেন।
বাবা, একেবারে নলেন গুড়। ঠিক আছে, আর একবার ডাকুন, রিহার্সাল দিন।
কি, তুমি আমারে শাল দিবা?
আহ, শাল নয়, শাল নয়, রিহার্সাল মানে প্র্যাকটিস করে নিন। নিন, রেডি স্টেডি, ডাকুন।
বৌমা, আ বৌমা।
কি মুশকিল, আপনি ওরম গরম করে ডাকলে আমি কি করে নরম করে বলি? একটু নরম নরম করে বলুন। বৌমা
বৌমা।
বলেন।
হ্যাঁ ভগবান, এখন ঘড়ির মাইয়ার পাল্লায় পড়লাম। ওলারে পই পই কইরা বারণ করছিলাম, ঘটির মাইয়া বিয়া করিস না করিস না, হে কি আমার কথা হনে? I love marriage, কিসের লাভ, সবই তো লোসকান।
আমার বাবাও বলছিলেন বাঙাল ছেলেকে বিয়ে করছিস কর, কিন্তু ওদের বাড়ির লোককে সামলাতে পারবি তো?
রোজ হেনস্থা হবি, ওদের চাল চলন কথাবার্তা সব আলাদা।
কি এই কথা কইছে তোমার বাপে? আউক একবার জিগামুহানে।
না না, বাপিকে ফোন করে বলে দিচ্ছি আর এদিক না মারাবার জন্য। এমনিতেই বাপি বলে, তোর বাড়িতে যাব কি, তোর শাশুড়ির কথা কিচ্ছু বুঝি নেকো, ভয় লাগে পাছে না বুঝে কি কথার কি জবাব দিই।
আহা, তোমার বাপের কথাও তো আমি কিচ্ছু বুঝি না, কি সব কয়, কসেন সসেন মসেন, আবার হও ঠিক মতন উচ্চারণ করতে পারে না।
বাবা হ উচ্চারণ করতে পারেন না?
না পারে না। কি কইছি শুনতে পাইছো?
হুনতে মানে?
তুমিও তো দেখি বাংলা ভালো বোঝো না, শুনতে মানে বোঝো না। দুইটা কান আছে কি এর লইগা? হোনা হোনা।
না মা, হোনা তো বাংলা না, ও তো হিন্দি। ওই যে কহো না পেয়ার হ্যায়, জো হোনা সো হোনা।
হা ঠাউর, এ পোলার কোন পোলার বইয়ের পাল্লায় পড়লাম। পোলার বইয়ের লইগা দুটো মনের কথা কমু, আর উপায় নাই।
ও মা, বুঝেছি, এবার বুঝেছি। আপনার ছেলেও বলছিল মা শুনতে বলতে পারে না, বলে হুনতে, শোনা বলতে পারে না, বলে হুনা।
কি, আমি ঠিকভাবে কথা কইতে পারি না? আমি ঠিকই কই, তোমরাই শুনতে ভুল করো।
ঠিক আছে মা, আমি হুনতে ভুল করি। এখন ডাকছিলেন কেন, তাড়াতাড়ি বলুন, রেডি হতে হবে আমাকে, আপনাকেও।
কি এর লইগা রেডি হমু?
যাক কলা, সব ভুলে মেরে দিয়েছেন। আজ যে টিভি লোক আসবে, আমাদের সব বুঝিয়ে দেবে।
ওহো, আগে কইবা তো, হাইলে এতক্ষণ মেলা প্যাচাল পারলা কেন?
ও মা, আপনি এই ভাষাতে কথা বললেই আমরা চ্যাম্প হব।
চ্যাম্প? চ্যাম্প তো দে।
মা, আপনি ঠাকুর ঘরে, কৈলাসে, আরো কত জায়গায় দেবতা থাকতে আপনি সিনেমার দেবের ভক্ত হলেন।
তুমি তো চ্যাম্পের কথা কইলা, আমার কি দোষ?
আরে সে চ্যাম্প নয়, ওই যে হাক্কার চ্যানেলে বৌমা শাশুড়ি নারদ নারদ কম্পিটিশন হবে না, তো পাড়ার লোক সবাই মিলে আমাদের নাম পাঠিয়েছে, আমরাই নাকি best of the lot. Champion হলে যা টাকা পাবো, 50-50। আর আপনার ছেলে যা ছেলে অন্ত প্রাণ, যা টাকা পাবো আপনার ভাগটা নিশ্চয়ই ছেলেকে লিখে দেবেন।
হ, আমার পোলারও খুব মা অন্ত প্রাণ, তোমারে কইবে যা টাহা পাইছো মায়ের হাতে দিয়া দাও।
আসতে পারি?
আসতে কেন, জুড়েই পারো।
মানে?
তুমি যে জিগাইলা আসতে পারি, হিয়ার লইগা আমি কইলাম আসতে কেন, জুড়েই পারো।
মা আসলে বাঙাল তো, মানে ওপার বাংলা, তাই আসলে জোর বলতে উনি জোর বোঝাচ্ছেন।
থাও, তোমার আর দুভাষী হইতে হইব না। মনা, তুমি তো টিভির থেকে আইছো।
হ্যাঁ মাসিমা, মাসিমা, দারুণ লাগছে আপনার কথা। বাঙাল শাশুড়ি আর ঘটি বউয়ের ঝগড়া দারুণ জমবে, ফাটাফাটি।
তুমি আমারে বাঙাল কইলা?
না না না, মানে ওই ইস্ট বেঙ্গল, যারা ভারত কাঁপায়।
তা আমাদের কি কি করতে হবে ভালো করে বুঝিয়ে দিন। দাঁড়ান, আমি একটু চা করে আনি।
এই এই এতক্ষণে মনে পড়ছে, তখন কেন তোমারে ডাকছিলাম এই চায়ের লইগাই।
না না, আগে কাজের কথা হোক, হাতে একদম সময় নেই।
টিভিতে কিন্তু সাইজা গুইজা জামু, সিরিয়ালে দেখায় ঘুমাবার সময় মুহে পাউডার, চোখে কাজল, দামি দামি শাড়ি পরা, আর প্রত্যেকেরই মাথা ভরা চুল। আমার ওই রকম সাজাইবা তো?
না মাসিমা, ঝগড়া করতে করতে চুলোচুলির একটা সিন আছে তো, শেষে বৌমা চুল ধরে টানলেই আপনার টাক বেরিয়ে পড়বে। আরে দারুণ আইডিয়া, পরচুলাই হবে, শাশুড়ির পরচুলা বৌমা টানছে, দারুণ সিন হবে।
কিন্তু হুদু পরচুলাই টানবে, আমার নিজের চুল এক গাছা টানলেও আমি কিন্তু ওর বাদানো দাঁত ফেলাইয়া দিমু।
বাঁধানো দাঁত আপনার?
ওই গতবার পুজোর ভিড়েতে হুড়োহুড়িতে পড়ে গিয়ে দুটো দাঁত।
বাজে কথা, ওইসব পান মশলা খাইয়া দাঁতের বারোটা বাজাইছে।
সর্বনাশ মাসিমা, টিভিতে এসব কথা বলবেন না। আপনাদের প্রোগ্রাম স্পন্সর করছে পান মশলা কোম্পানি। আপনারা প্রোগ্রামের মাঝে মাঝে পান মশলা খাবেন আর দ্বিগুণ উৎসাহে ঝগড়া করবেন।
কেন, তোমাকে ওই পত্রাঞ্জলি না সত্রাঞ্জলি তাগো পাও নাই?
কেন, কেয়াশেঠের কোম্পানি?
না না, পান মশলা কোম্পানি অনেক বেশি টাকা দেবে। ও মাসিমা, আপনাকে ফেসিয়ালও করে দেবে।
কি শিয়াল? না না বাপু, ওই শিয়াল টিয়াল হইতে পারুম না।
শিয়াল নয় মাসিমা, ফেসিয়াল। ওই সিরিয়ালে বুড়িদের মুখ চকচকে দেখায় না, সেরকম করে দেবে।
ও হেই ডাকো, তাই তো শিয়াল হইতেও রাজি।
আর গয়নাগাটিও ওরাই দেবে।
হোনার?
মানে?
মায়ের কথা ওই রকমই, জিজ্ঞেস করছেন সোনার গয়না।
না মাসিমা, ওগুলো গিলটি, সিরিয়ালেও তাই থাকে।
তাই আর লাভ কি? ঠিক আছে, তাই লাবুদির মতো সাজাইয়া দিবা।
লাবুদি?
লাবুদিরে চিনো না? আমাকে ঢাকার মাইয়া, আমার থেকে 10 বছরের বড়। সিরিয়ালে কেমন সাইজা গুইজা ছবি সাইজা থায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি কিন্তু শাড়ি পরবো না, শাড়ি পরে ঝগড়া করতে পারবো না। হয় সালোয়ার কামিজ বা টাইট ফিটেড জিন্স আর টপ।
এটা কথা দিতে পারছি না, দুরকম স্ক্রিপ্ট আছে। একটাতে দুজনেরই শাড়ি পরা, গাছ কোমর বাঁধা, আর একটাতে বৌমার জিন্স প্যান্ট আর টপ, শাশুড়ির হাত কাটা টপ আর বারমুডা।
মা বারমুডা পরবে?
এইটা আবার কি গো?
মাসিমা, বারমুডা হলো এক ধরনের আধুনিক পোশাক, ওই যে শিব ঠাকুর পরে না, খানিকটা ওই রকমই।
আমার শিব ঠাকুর সাজাইবা? আমি ছাই মাইখা শ্মশানে ঘুরু, গাঁজা খামু? না না না।
না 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 না, বারমুডাই হবে, বারমুডাই হবে, দারুণ মানাবে।
এই তুমি থামো, শিব ঠাকুর সাজাইলে আমি কিন্তু হার মতো দক্ষ যজ্ঞ বাঁধামু।
হ্যাঁ মাসিমা, তবে শুধু বৌমার উপর বাঁধাবেন, ওখানে তো ক্যামেরাম্যান, লাইটম্যান আরো অনেক ম্যান থাকবেন, তাদের দিকে আবার তেড়ে যাবেন না।
এ রাগের মাথায় আমি কি করুম কইতে পারি না।
ঠিক আছে ঠিক আছে, সেসব আমি দেখে নেবো। ও মাসিমা, আপনার বাঁধানো দাঁত নেই?
আছে, উপরটা নিজস্ব আর নিচেরটা ডেন্টিস্টের।
ইস, গন্ডগোল হয়ে গেল।
কেন?
আপনার কথা বলার সময় নিচের পাটি তো দেখা যায় না, শুধু উপরের পাটি দেখা যায়।
ইয়াতে তোমাকে কি অসুবিধা?
চুলোচুলির সময় আপনার পরচুলে উঠে আসবে, বৌমার দাঁত খুলে নেবে, অথচ শাশুড়ির দাঁত।
সে আমি নিচের পাটি টেনে খুলে দেব।
না না, উপরের পাটিতে দাঁত ফোকলা দেখাতে হবে।
এইটা আবার কিভাবে সম্ভব?
আপনার উপরের চারটে দাঁত যদি ফেলে দিই।
মানে তুমি আমার মুখে ঘুষি মারবা?
না না, আমি না, আমি না, ডেন্টিস্ট, ডেন্টিস্ট, সে তুলে আবার বাঁধিয়ে দেবে।
তোমার কি মাথা খারাপ? উপরে নিজের দাঁত একটাও লড়ে নাই, এই দাঁত ফেলাইবা?
আবার বাঁধিয়েও দেব। সিনটা একবার ভেবে দেখুন, বৌমা আপনার চুল ধরে টেনে খুলে দিচ্ছে আর দাঁত তুলে নিচ্ছে।
আর আমি বারো মুন্ডা কইরা টাক লইয়া ফোকলা দাঁতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করুম, কাম নাই তোমাকে ওই কম্পিটিশনে।
মা, সংসারের কি হাল দেখছেন তো? আপনার ছেলে দিন রাত পরিশ্রম করে, তবু নুন আনতে পান্তা ফুরায়। সংসারের মুখ চেয়ে চারটে মাত্র দাঁত, ওরা তো বাঁধিয়ে দেবে।
ঠিক আছে, হেলে এক কাম করো, ওরে শাশুড়ি সাজাও আর আমারে বৌমা।
কি মাসিমা?
কি বলছো মা, এই বয়সে তুমি বৌমা সাজবে?
কেন, ওইসব কি শিয়াল টিয়াল আছে? হেইয়া দিয়া আমারে সুতি সাজাইবে, আর তোমারে সাদা চুল দিয়া ফোগলা দাঁতে বুড়ি সাজাইবে।
মা।
কেন, সংসারে মুখ চাইয়া এইটুকু করতে পারবা না?
ও ভালো মনে পড়েছে, জাজেরা কিন্তু আপনাদের গান গাইতেও বলবে। আপনি গান জানেন? রবীন্দ্রসঙ্গীত?
হ্যাঁ হ্যাঁ, একখানা জানি। আমার দিদির বিয়ের আগে একটার পর একটা ছেলে বাড়ি থেকে দেখে যাচ্ছে, পছন্দ আর হয় না। তখন বাবা গানের মাস্টার মশাইকে বাড়িতে এনে দিদিকে গান গাইতে শেখালো। আমাকে বলল, তুই চুপ করে পাশে বসে থাকবি আর মনে মনে একটা গান তুলে নিবি। একটা গান শিখে গিয়েই দিদির বিয়ে হয়ে গেল, মাস্টারও ছাঁটাই। তো আমি একটা গান শিখে রাখলুম, গাইবো?
এক লাইন শুনি।
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পায় চরণ, আমি পাই না তোমারে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হয়েছে, খুব হয়েছে।
শুনছো, ঘটিরা দরে দ কয়।
আপনি এই গানটা জানেন?
জানি না আবার, শুনবাই।
শোনান একটু।
হ লাগা হ।
হা মানে?
বুঝলেন না, উনি শকে হ বলেন, আপনাকে সারগামের সাটা লাগাতে বলছেন।
ও তাই বলুন, সা।
হারিয়ে আসো তুমি আমার গাঙের ওপারে।
বুঝেছি বুঝেছি। আধুনিক গান জানেন?
তা আবার জানি না। হ, কানে লাগে। ছন্দে ছন্দে দুলি আনন্দে আমি বুনো ফুল গো, আমি বুনো ফুল গো।
বুনো ফুল। আর ব্যান্ডের গান জানেন?
ও, এইটা আবার পারি না, কোষ্ঠকাঠিন্য আছে কি না। সকালে বাথরুমে গাইতে থাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। তখন পেটের ভিতরে তড়া গায়, আমারে আমার মতো থাকতে দাও।
আর আপনি বৌদি আধুনিক জানেন?
শ্যামলদার গান জানি, গাইবো? ওই ট্রাফিক সিগন্যালে শুনে শুনে তুলে নিয়েছি।
শুনি, টিভিতে ওই ট্রাফিক সিগন্যালের কথাটা বলবেন কিন্তু।
তুমি আর আমি শুধু জীবনের ঠেলা গাড়ি, হাসি আর গানে ভরে তুলবো।
অপূর্ব অপূর্ব।
আমি কিন্তু মান্নাদারও একটা গান জানি, সুপার হিট গান, অটো কালেকশন।
Auto collection?
হ্যাঁ, হাবুদার অটোতে এ গানটা খুব চালায়, ওখান থেকেই কালেকশন করেছি।
শুনি এক লাইন।
হেভি গান। হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমেতে বন্য, তুমি জানি জঘন্য, তবুও কেন যে চাই।
দারুণ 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 কালেকশন তো।
ওয়ান মোর প্লিজ, এটা গীতাদির গান।
গীতাদি মানে গীতা দত্ত?
হ্যাঁ, এটা মিস্টেরিয়াস প্রেমের গান, হালকার ওপর হেভি। কর্তা কাজ থেকে ফিরে অশান্তি করলেই আমি এই গানটা গাই।
করুন এক লাইন।
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় এ কি ঝঞ্ঝাটে ফেললে বন্ধু।
সত্যি সত্যি আপনাকে চ্যাম্পিয়ন না করলে চাঁদে নাই ঝঞ্ঝাটে পড়বেন। ও মাসিমা, নাচতে বলবে কিন্তু এই একটু আধটু।
এই ছোটাকালে নাইচা মডেল পাইছিলাম, ফুললে ফুলে ঢলে ঢলে।
না না না, এখন তো শরীরই ফুলে গেছে, এখন আর ঢলা ঢলের গান করতে পারবেন না। অন্য নাচ শিখিয়ে দেবো। আপনি বৌদি, আপনি নিশ্চয় জানেন।
হ্যাঁ হ্যাঁ, বিসর্জনের নাচে প্রাইজ আমার বাদা। ঝানকুড়াঙ্কুং ঝানকুড়াঙ্কুং ঝানকুড়াঙ্কুং, চিক্কা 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 চিক্কা, ওলে ওলে টুই টুই সিটি বাজাবে।
ও গুরু, আপনাদের টিম চ্যাম্পিয়ন হবেই, দেখবেন তারপর কত জায়গা থেকে আপনাদের করার জন্য ডাকছে। আমি এখন উঠি, আমাকে আবার একটা ঝগড়ুটে শ্বশুর আর জামাইও খুঁজতে হবে। আমি অফিসে সব কথাবার্তা বলে নিই, তারপর আপনারা গিয়ে এগ্রিমেন্টে সই করবেন। আজ আসি, নমস্কার।
নমস্কার।
মাসিমা, তাইলে আমি আহি।
আহো গিয়া দুর্গা দুর্গা। বৌমা, আ বৌমা,
বলেন।
এইবার চা লইয়া আইসো।
এখন হবে না গো।
বৌমা, ও বৌমা,
বলেন বলেন মামুনি।
চা নিয়ে আও।
হ্যাঁ মামুনি, নিয়ে আসছি।
কোনো কথা হবে না, ফাটাফাটি পারফরমেন্স, দুর্দান্ত। শাশুড়ির ভূমিকায় পারফর্ম করেছে পিয়া মজুমদার। পিয়ার জন্য জোরে একটা হাততালি হয়ে যাক, আবার করে হাততালি দেবো। বৌমার ভূমিকায় সান্ত্বনা চৌধুরী, কোনো কথা হবে না। আর টিভি রিপোর্টারে টিভি চ্যানেল থেকে এসছে অর্পিতা সিংহরায় হাজরা, দুর্দান্ত। এই ঘটি বাঙাল, ঘটি বনাম বাঙাল, এই লড়াই 100 বছর আগেও ছিল, 100 বছর পরেও থাকবে। আগে অনেক বেশি হতো। ইস্টবেঙ্গল মোহনবাগান নিয়ে খেলার জগতেও আমরা যখন যেতাম 20-25 বছর 30 বছর আগে, ইস্টবেঙ্গল মানে বাঙাল, মোহনবাগান মানে ঘটি, ইলিশ মাছ মানে হচ্ছে বাঙাল, আর চিংড়ি মাছ মানে হচ্ছে ঘটি। এই লড়াইটা থাকবে, এই নিয়ে আমি আর দীর্ঘায়িত করব না। আমরা সবাই হচ্ছে ভারতীয়, we are an Indian, আমরা সবাই হিন্দু, এটাই আমাদের পরিচয়। আমরা সবাই জাতপাতের ঊর্ধ্বে। তাই ঘটি বাঙাল নিয়ে এরা যে অ্যাক্টিং করেছে, আরেকবার একটু জোরে হাততালি চেয়ে নেবো প্লিজ। আর ছোট্ট করে আমি দুটো কথা বলছি। ভোরের আলো, আপনাদের এই আনন্দ অনুষ্ঠান আমাদের শ্রদ্ধেয় শ্রী সুভাষ চৌধুরীর সৌজন্যে আনন্দ অনুষ্ঠান আপনারা দেখছেন সন্ধ্যা 7টার থেকে, আর অল্প কিছুক্ষণ হবে, তারপর সবার জন্য ডিনারের ব্যবস্থা আছে। এই আনন্দ অনুষ্ঠান সুভাষের সৌজন্যে, সুভাষ চৌধুরীর জন্য একবার জোরে হাততালি হয়ে যাক। আমাদের ভোরের আলো, আমাদের কেক কাটা হলো, দেখলেন সবাই মিলে আমরা কেক কাটলাম। ভোরের আলো প্রকাশ করতে আমাদের এক মাস দেরি হয়ে গেছে, আমরা দুঃখিত। খালি আমাদের একার দোষ না, আমাদের সবার দোষ। আমরা লেখা 21শে ফেব্রুয়ারির পরেও আমরা লেখা নিয়েছি, স্যার সেপ্টেম্বর থেকে বলতে বলতে 21শে ফেব্রুয়ারির পরে লেখা নিয়েছি। যে প্রিন্টার সে 15 দিন ছিল না, আউট অফ স্টেশন ছিল, তারপর ওর সাথে পয়সা কড়ি নিয়ে একটু বাকবিতণ্ডা হয়েছে, অনেক কস্টলি হয়ে গেছে এবার। সেই জন্য সব মিলে আমারও দোষ, আপনাদের প্রত্যেকের সবার, যারা টাইমলি দিয়েছো, যারা ভালো ডোনেশন করেছো তাদের জন্য বলছি না, যারা ভালোভাবে সহযোগিতা করনি, একটা বই প্রায় 375 টাকা পড়ে, সেই জন্যই সবার কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। স্যার, আমি, যারা যারা অর্পিতা আছে, যারা যারা সহযোগিতা করেছো, আর হয়তো 1 এপ্রিল প্রকাশ হবে একদম শিওর। আমরা হয় পয়মন্তী বৈশ্য বা আকাশ পাল, অল ইন্ডিয়া যে মানে প্লেয়ার, টেবিল টেনিস প্লেয়ার, এদের দুজনকে আনার চেষ্টা করছি। আর না হলে কোনো ন্যাশনাল প্লেয়ারকে নিয়ে এসে সেদিন 1 ঘন্টার জন্য সবার হাতে বইটা তুলে দেবো। ধন্যবাদ সবাইকে, thank you so much. আমি অর্পিতার হাতে মাইক্রোফোন হ্যান্ড ওভার করছি।
আমি জাস্ট 2 মিনিট সময় নিয়ে নিচ্ছি এই নাটকটার ব্যাপারে বলার জন্য। এই যে আমরা তিনজনে করলাম, সঞ্চালিকার জন্য নতুন কিছু করতে হয়নি, এটা তো খুব স্বাভাবিকভাবে এমনিই হয়েছে। কিন্তু প্রিয়াদি বাঙাল ভাষায় তো কথা বলে না, কিন্তু এটাকে বেশ কি বলবো কষ্টসাধ্য করে দীর্ঘ প্র্যাকটিস করার পরেই কিন্তু এটা এসেছে, কারণ প্রিয়াদি একেবারেই বাঙাল ভাষায় কথা বলে না। বেশ পরিশ্রম করে এটাকে আনতে হয়েছে এবং খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছে। সেই সঙ্গে এই যে বৌমার গলারও যে একটা ব্যাপার আছে, ভেরিয়েশন আছে, সেখানে সান্ত্বনাদিরও যথেষ্ট এফোর্ট আছে। এবং সর্বোপরি প্রিয়াদির এই প্রত্যেকবারের একটা করে ইচ্ছা থাকে যে হ্যাঁ একটা শ্রুতি নাটক হোক, সকলের ভালো লাগুক, একটু হাস্যরসের ব্যাপার থাকুক, তো সেটার জন্য প্রিয়াদিকে একটা বিশেষ ধন্যবাদ আমাদের পক্ষ থেকে। এরকম আগামী দিনে আরও নাটক আমরা শুনবো আশা করছি। তো সবটা মিলে আপনাদের ভালো লেগেছে, এটাই আমাদের প্রাপ্তি। আর ঠিক আছে, এখানেই শেষ করলাম নাটকের পর্ব। আর এবারে আমরা একেবারে আজকের অনুষ্ঠানের শেষ লগ্নে এসে উপস্থিত হয়েছি। ডিনারের ব্যবস্থা তো রয়েছে, গোপালদা বললেন, কিন্তু শুধু ডিনার হলেই হবে না, তার আগে কিছু চাই। ডিনারের আগে আর কি কিছু হবে? গায়কও কিন্তু জানে যে এই কথাটাই আসবে, গায়ক রেডি।